তোকে আমি সব জায়গা দেখিয়ে দেবো সব জায়গা টাকা উঠাবি আর কোনো জায়গা যেন বাদ না থাকে আর আমার যেন আর আসতে হয় না দুটো টাকা বের করেন আপনি আমার কাছে কিসের টাকা পাবেন গরমের ভিতরে তোকে দিতে পারবো না

ওকে যে আপনার কাজ বন্ধ করবেন আপনার কাজ চলান সেটা কিন্তু ভালো লাগলো না তোর কিন্তু পরে সমস্যা হবে তুই যা করবি করে তোর তো এবার